এই রেসিপিটাই মনে হয় আমার লাস্ট রেসিপি ছিল 3-4 দিন আগেকার। তারপরে আমি আর কোনো রান্নাবান্নাই করতে পারিনি, অনেকটা অসুস্থ ছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো শাহনাজ আক্তার একটা লং ভিডিও নিয়ে আসলাম। ভিডিওগুলো জমে আছে, লং ভিডিও দেওয়া হয় না তেমন, শরীরটা অসুস্থ, মানে ভিডিও টাইম মতো ছাড়তেও পারতেছি না। আসলে শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তাই যাই হোক, সেদিনকে আমি বুঝতেই পারছিলাম যে শরীরটা অনেকটা খারাপ হবে, অনেকটা কষ্ট হয়েছিল। তারপরেও আমি কি করছিলাম, বেশি করে ফুলকপি দিয়ে এরকম কাতলা মাছ দিয়ে একটা রেসিপি করে রাখছিলাম। আসলে আমাদের ঘরে বাসি খাবার খাইতে চায় না। বাসি মানে যেমন আজকে রান্না করলাম, এই তরকারিটা কালকে থাকলো, কালকে আবার এটা দিয়ে ভাত খেলো, এই অভ্যাসটা ওর আব্বু করতে চায় না। আমি আবার জাল করে খেতে পারি, মানে আমার কাছেও তেমন ভালো লাগে না, কিন্তু শীতের দিন দেখে হয়তো খাওয়া যায়, মাঝে মধ্যে অসুস্থতা হইলে এটা চালানো যায় এরকম, এর বাইরে না। আর ছেলে তো আমাদের তরকারি খাবেই না। আমি অসুস্থ হইলে ওর মতো মানে ও শুধু আলু সিদ্ধ, আলু ভর্তা, মানে আলু ভাজা এরকম কিছু করে খাও, ডিম ভাজা দিয়েও ভাত খায় না, মানে এতটা কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমার ভয়েসটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। কয়েকদিন ধরে শর্ট ভিডিও দিতে আসছিলাম দু একটা করে, যাই হোক কিছু হয়তো বুঝতে পারছিলেন। তাই গতকাল ওর আব্বু একটা রেসিপি করছিল, আলু বেশি করে সেদ্ধ করে দিয়ে আলুর দম পাকাইছিল, ওইটা ভালোই মজা করে খাইছিলাম। তা আজকে ভাবছিলাম যে যাই হোক একটু রান্নাটা করতে পারবো অন্তত। আমি আবার ভুল করে কি করছি, রান্নাটা না করতে গিয়ে মানে যে ঘর টর একটু গোছায় কাজ করতে গেছি, মানে ওইটা করতে গিয়ে এমন অসুস্থ হয়ে গেছি আর মানে যে ওঠার মতো আর ক্ষমতা নেই। দুপুরে খাইতে হবে, এই করতে হবে, কি আর করা। পরে দেখি ওর আব্বু তাড়াহুড়া করে আমি শাকটা বাইসে রাখছিলাম, শাক ভাজি করছে আর সিম ভাজি করছে। শিমগুলো অনেক সুন্দর ছিল, শিমটা ভাজি মজা হয়েছে। আর ছেলে দেখলাম আলু ভাজা ভাত খাইছে। তো যাই হোক আজকে ওরকমই ছিল, তাই ভিডিওটা ভাবলাম যে এডিট করে ছাইড়ে দিই। তারপরে দুপুরকালে ওরা বাসায় ছিল দেখে মানে তাড়াহুড়া করে ওটা করতে পারলো, পরে ভাত খাইতে পারলাম। আর অসুস্থ হয়ে যাই হই মানে আমার তো আবার টাইম মতো একদম ওষুধ লাগবে, টাইম মতো খাবার খাইতে হবে, এই জন্য বেশি সমস্যা হয়ে যায়। তো যাই হোক, এটা এক কড়াই রান্না করে রাখছিলাম, আর আরেক কড়াই হচ্ছে সবজি, কি জানি পাঁচমিশালি সবজি দিয়ে আমি ছোটো মাছের চচ্চড়ি করে রাখছিলাম। ওই চচ্চড়িটা আমি একদম পুরো ফুল শেষ করছিলাম, ওটা যত ভাজা ভাজা হয়েছিল ততই ভালো লাগছিল। তো যাই হোক, কেমন হইলো রেসিপিটা ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই শাকটাও সেদিন করেই ছিল, মানে শাকটা আমি রান্না করতেই চাইছিলাম না, ভাবছিলাম যে অনেকটা একদম কেটে ধুয়ে টুয়ে পরেই করব। আর ঢাকা শহরের শাক এগুলা মানে যে ফেলে দিলে সবই ফেলানো যায়, খাইলে আবার সবই খাওয়া যায়, মানে এমন করে ওরা গোড়া কাইটে নিয়ে আসে, কিছু করার নাই। তাই যাই হোক, কলই শাক আমার এমনি অনেক পছন্দ। সবাই ভালো থাকবেন। ভয়েসটা একটু অন্যরকম লাগলো। আল্লাহ হাফেজ।